আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। তো যাই হোক, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। আর আজকের ভিডিওর বিষয় হচ্ছে আসলে সৌদি আরব থেকে কিভাবে আপনারা বিনা সুদে লোন নেবেন। মানে এটা একটা লটারির মতো, এখান থেকে আপনি মোটামুটি ভালো অ্যামাউন্টের একটা লোন নিতে পারেন, পাঁচ দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার রিয়াল। তো সেটা কিভাবে নেওয়া যায় আর এটা আসলে কি সিস্টেম, এটা একটা লটারি সিস্টেম, যেটা অনেকে জানেন যে আমরা বিভিন্ন দোকানে বা বিভিন্ন মার্কেটে বাজারে একটা সিস্টেম থাকে যে প্রতি মাসে দশজন মিলে এক হাজার করে টাকা জমা রাখবেন এবং প্রত্যেক মাসে একটা লটারি হবে, সেখান থেকে যে কোনো একজন একটা লটারি পাবেন, মানে দশ হাজার টাকা ক্যাশ পেয়ে যাবেন এবং সে পরবর্তী মাসগুলোতে এক হাজার করে দিয়ে যাবেন। ঠিক ওই সিস্টেমটাই কিন্তু সৌদি গভর্নমেন্টের একটা ব্যাংক, এটা হচ্ছে আপনার হাকমা। তো hakbah hakbah এটা হচ্ছে আপনার সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকেই। এটা আসলে এমনিতে কোনো ফ্রড না বা আপনার টাকা পয়সা নিয়ে চলে যাবে মেরে যাবে এরকম সিস্টেম না আসলে, কারণ যেহেতু এটা গভর্নমেন্ট ব্যাংক। আর আপনারা জানেন যে সৌদি আরবে কোনো ফাইন্যান্সিয়াল কোম্পানি খুলতে গেলে সেখানে অবশ্যই সৌদি সামা ব্যাংকের পারমিশন লাগে। সৌদি সামা ব্যাংক বলতে গেলে সৌদি গভর্নমেন্ট ব্যাংক যেটাকে বলা হয়, যেটাকে বাংলাদেশে বলা হয় বাংলাদেশ ব্যাংক। তো সামা ব্যাংকের অনুমতি ছাড়া কিন্তু এদেশে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল কাজ বা কোনো ধরনের ব্যাংক বা কোনো ধরনের কোম্পানি কিন্তু খোলা যায় না। তো এটা হচ্ছে একটা সৌদি সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে একটা সুযোগ। অনেকেই হয়তো এই ধরনের টাকা নিতে চায়, এই জন্য আসলে তারা এই সুযোগটা করে রেখেছে। সেটা শরীয়ত সম্মত, মানে আপনার টাকাই আপনি পাবেন এরকম আর কি। তো সেটা আপনি কিভাবে কি করবেন আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এবং প্রথমে দেখেন আপনার অ্যাকাউন্টটা কিভাবে করবেন। তো অ্যাকাউন্টটা করতে আপনার কোনো টাকাও লাগবে না বা অ্যাকাউন্ট করলে আপনার কোনো জরিমানা হবে না, কোনো কিছু না, সম্পূর্ণ ফ্রি। তো দেখুন, প্রথমে প্লে স্টোর অথবা আপনার অ্যাপেল স্টোর থেকে এই হাকবাটা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে রেখেছি। তো প্রথমে এখানে চলে আসবেন সাইন আপে, আপনি নিচে দেখেন সাইন আপ লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর প্রথম করে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনার একটা পাসওয়ার্ড দিবেন। আমি এক এক করে আপনাদেরকে দেখাইতেছি সম্পূর্ণ, অবশ্যই একটু লক্ষ্য করুন। আর আমি এগুলা ওপেনলি দেখাতে পারবো না, কারণ সেটা আপনার ইতিমধ্যে আমি একটা ভিডিও ডাউনলোড করেছি, আমার সরি আপলোড করেছি, সেখানে দুই দুবার আমাকে কমিউনিটি গাইড দিয়ে দিয়েছে অল্পের জন্য, কারণ এটা আমি এখনও পাবলিশ করতে পারিনি একটা ভিডিও। তো দেখুন মোবাইল নাম্বার এবং নিচে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। অবশ্যই একটু মানে পরিবর্তন করে দেবেন, একটা নাম, নাম্বার, সাথে একটা স্পেশাল কিছু দিয়ে আপনার ক্রিয়েট দিয়ে দিবেন। তখন আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে। দেখুন একটা ওটিপি চলে আসলো, তো আমি ওটিপিটা দিয়ে দিলাম, আবারও অটোমেটিকলি চলে আসলো এখানে thank you, দেখেন চলে আসছে। তো hakbah, এটার নাম হচ্ছে hakbah, hakbah এটা আসলে মানে শরীয়তের ভিত্তিতে করা হয়েছে সৌদি আরবে। তো এটা দেখেন ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এখানে প্রথম হচ্ছে আপনার পার্সোনাল মানে ভেরিফাই অ্যাকাউন্ট। তো ভেরিফাই অ্যাকাউন্ট করার জন্য আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। আমি ভেরিফাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিব। তো ভেরিফাই অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার আকামা নাম্বারটা দিতে হবে। আকামা নাম্বারটা দেওয়ার পর দেখেন আমি আমার আকামা নাম্বারটা দিয়ে দিতেছি। অবশ্যই ভিডিওটা ফলো করুন, লাস্টে আমি আপনাদেরকে আরও কিছু ইনফরমেশন দিয়ে দিব।
তো তারপর এখান থেকে আপনি ক্লিক করে আপনাকে নাফাতে যেতে হবে। আমি এটাতে ক্লিক করে দিলাম। তো দেখুন আমার এখানে ষোলো নম্বর দেখাইতেছে। আমি নাফাত থেকে এটাকে ভেরিফাই করতে হবে, মানে আসলে কি আপনি ওই লোক না অন্য লোকে কেউ করতেছে সেটা ভেরিফাই তারা করে নিবে ছবি দিয়ে। তো আমি ভেরিফাই করে দিচ্ছি। তো এখানে ষোলো নাম্বারটা দিতে হবে, যেখানে আপনার ওই অ্যাপসে যে নাম্বারটা দেখাইতেছে সেম নাম্বারটা আপনি নাফাতে দিয়ে দিবেন এবং আপনার ছবিটা দিয়ে এটাতে আপনি ভেরিফাইটা করে দিবেন। তো আমি ছবি দিয়ে ভেরিফাই করে দিচ্ছি। তো আমি ভেরিফাই করে দিলাম। তো আমার এটা ভেরিফাই কিন্তু এখান থেকে হয়ে গেছে। তো এখন চলে আসলাম পরবর্তী অপশনে। তো দেখুন এখান থেকে এখন আমার কি একটু অপেক্ষা করবেন, এখানে আপনার কোনো কিছু ডাবাইতে হবে না, একটু অপেক্ষা করবেন। নাফাত থেকে ভেরিফাই কমপ্লিট হওয়ার পর এখান থেকে অটোমেটিক আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। তো আমি একটু অপেক্ষা করতেছি। দেখেন অবশ্য দুই চার পাঁচ দশ সেকেন্ডের ভিতরে হয়ে যায়, একটু অপেক্ষা করলেই হয়ে যাবে। আমি একটু অপেক্ষা করতেছি। তো তারপরে দেখেন এখানে হয়ে গেছে সাকসেসফুল, মানে আমি কিছুই করলাম না, অটোমেটিকলি কিন্তু হয়ে গেছে। তখন আমি এখানে ডানে ক্লিক করে দিব। তো ডানে ক্লিক করার পর আবার এখানে চলে আসবে। তো আবার এখানে হচ্ছে যে কমপ্লিট কে ওয়াই ই, মানে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো এটাতে আপলোড করতে হবে। তো এখানে আপনি আবারও ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আবার এখানে চলে আসবে। এখানে আসার পর আবার আপনাকে এখানে নিচে লেখা আছে ইনপুট মাই ইনফরমেশন গোসি। তো গোসি থেকে নিবে বলছে, কিন্তু আসলে গোসি থেকে নেয় না। আপনি ক্লিক করে দেখতে পারেন, যদি গোসি থেকে নেয় তো নিবে, না হলে আপনি এখানে এক এক করে দিয়ে দিবেন। তো আমি একবার মারতেছি গোসিতে, কিন্তু গোসিতে মারার পর আসলে তারা নেয় নাই। তখন আবার আমি সেটাকে এক এক করে দিয়ে দিব। তো একটা একটা করে আমি এখানে আমার প্রথম জিমেলটা দিয়ে দিবেন। আমি এখানে আমার জিমেলটা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা আপনাদের সঠিক জিমেলটা যেটা চালু আছে ওইরকম জিমেলটা দিয়ে দিবেন। তো এখান থেকে টাকাগুলো কিভাবে নেবেন বা কিভাবে দিবেন এই বিষয়টি আমি ভিডিও লাস্টের দিকে বলবো। অবশ্যই আগে অ্যাকাউন্টটা করেন, কারণ অ্যাকাউন্টটা না করে তার কিছু করতে পারবেন না। তো অবশ্যই অ্যাকাউন্টটা করেন। দেখেন এখানে গোসি লেখা আছে। তো আমি এখানে গোসিতে যদি দিয়ে দেখি ইনফরমেশনগুলো ইনফরমেশনগুলো নেয় কিনা। তো আসলে গোসি থেকে ইনফরমেশনগুলো নেয় না। তো তারপর আমি এখানে এক এক করে সব কিছু দিয়ে পুরো করে দিয়েছি। এখানে যা যা চাই, আপনার লোকেশন, আপনি কত টাকা কত টাকা বেতন পান, মানে এগুলো সম্পূর্ণ আপনি এখানে একটা একটা করে সিলেক্ট করে দেবেন। যেভাবে আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট করলে দিতে হয় ঠিক একইভাবে আপনাকে এখানে সবকিছু ফুল করতে হয়। তো আমি এখানে সবকিছু ফুল করে দিচ্ছি। আপনার জব টাইটেল, মানে আপনার কোম্পানি, এভরিথিং আপনার যা যা দরকার এখানে যা যা চাইতেছে মোটামুটি সবাই কম বেশি এটা বুঝছেন আসলে, কারণ এটুকু যদি না বুঝেন তাহলে তার অনলাইন ব্যাংকিং সিস্টেমটা করতে পারবেন না। তো এখান থেকে your source of income, তো এখানে ইয়েস দিয়ে দিলাম, স্যালারিতে দিয়ে দিলাম। তারপর জব টাইটেল, তো জব টাইটেল আপনি কি কাজ করেন সেটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার জব টাইটেলটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা কিন্তু আপনাদের সম্পূর্ণ কিছু এখানে একটা একটা করে ক্লিক করে আপনার যা চাই এখানে সম্পূর্ণ অবশ্যই সঠিক মতো দিয়ে দিবেন, কোনো ভুল তথ্য দিবেন না। ভুল তথ্য দিলে হয়তো একটু সমস্যা হবে, পরে আপনার কোনো ধরনের কিছু হবে না, আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দিবে। তো এই জন্য আপনার যেটা সঠিক এটাই দিয়ে দিবেন। আমি আমার কোম্পানির নামটা দিয়ে দিচ্ছি। তো কোম্পানির নামটা দিয়ে দিলাম। তো অবশ্যই আমি এটাকে একটু ব্লু করে দিয়েছি, কারণ হচ্ছে এটাতে পার্সোনাল ইনফরমেশনগুলো সরাসরি ওপেন করে দেখানো ইউটিউবের কমিউনিটি গাইডের আওতায় পড়ে যায়। আমি এখানে আপনাকে একটা স্ক্রিনশট দেখাইতেছি। দেখেন আমি একটা ভিডিও আপলোড করার পরে দুইবার আপলোড করছি, দুইবারে আমাকে কমিউনিটি গাইড দিয়ে দিছে। তো এটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন চলে আসছে আইবিএম। তো আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার এখানে সেট করতে হবে, মানে আপনি যে অ্যাকাউন্ট আপনি লোনটা নেবেন বা আপনি লোন দিবেন সেগুলো অবশ্যই একটা ব্যাংকের মাধ্যমে করতে হবে। তো এই জন্য আপনাকে এখানে একটা আইবিএম নাম্বার দিতে হবে। আপনি যে কোনো ব্যাংক, আপনার যে ব্যাংকের স্যালারি আসে অথবা আপনার যে ব্যাংকের স্যালারি আসে না, যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিবেন। আইবিএম নাম্বারটা বসিয়ে এখানে আবার নেক্সট দিয়ে দিবেন। ব্যাংকের নামটা অটোমেটিক চলে আসবে, আপনাকে আর কিছু করতে হবে না। তো শুধু আইবিএম নাম্বারটা দিলেই হয়ে যাবে। তারপর এখানে দেখেন আইবিএম সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে আছে চেঞ্জেস, তো আমি এটাতে ওকে করে দিলাম। তো ওকে করে দেওয়ার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসে। দেখেন এখন এখানে আছে আপনার মেইন যে কারিগরিটা। প্রথম যদি যান আপনি এখানে আছে দেখেন, এটাতে যদি আমি ক্লিক করি তো এটাতে আপনাকে কিছু নিয়মকানুন দেখাবে। আসলে এখানে নিয়মকানুন দেওয়া আছে, তো এই নিয়মকানুনগুলো আপনারা দেখে নেবেন। তারপরে যদি না বোঝেন আপনারা আমাকে কমেন্ট করতে পারেন বা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। চ্যাট জিপিটি থেকে সাহায্য নিলে আপনি সব কিছু বুঝতে পারবেন। তো এটাতে ক্লিক করলে দেখেন এখানে কিছু টার্মস এন্ড কন্ডিশন দেওয়া আছে। তো আমি যদি এটা স্টার্ট মাই জামিয়াতে ক্লিক করি, তো স্টার্ট মাই জামিয়াতে ক্লিক করলে পরে দেখবেন আমি কি আসে এখানে আমি দেখাইতেছি আপনাদেরকে। এখান থেকে কিন্তু যদি আপনারা ক্যাশ কিছু টাকা জমা রাখেন তাহলে কিছু একটা প্রফিটও পাবেন এখান থেকে আসলে। তবে দেখেন এখানে আমি জামিয়াতে ক্লিক করলাম, তখন বিশ হাজার এবং তিরিশ হাজার এবং ষাট হাজার রিয়াল পর্যন্ত এখান থেকে আপনি জমা রাখতে পারবেন। এটা আসলে লোন না, এখানে একটা মিস্টেক আছে। আমি ইউটিউবেও তো অলরেডি কালকে দুই তিন দিন অনেকগুলো ভিডিও দেখেছি, সবাই বলতেছে লোন লোন। আসলে এটা লোন না, এটা হচ্ছে আপনি এককালীন জমা রাখবেন। জমা রাখলে পরে আপনাকে তারা একটা মানে ক্যাশব্যাক দিবে, ছয় মাস বা এক বছরের জন্য রাখলে পরে তো এই টাকার সাথে আপনাকে একটা ক্যাশব্যাক দিবে সৌদি সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে। তবে সেটা সুদ না, আপনাকে একটা ক্যাশব্যাক হিসাবে এটা শরিয়া সম্মত এবং এটা অনেকগুলো ডকুমেন্ট এখানে দেওয়া আছে যে শরিয়া সম্মত কেন বা কী কী আসবে, সে এত কিছু বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তো তারপর এখানে কাছে মার্কেট প্লেস, আপনি এখান থেকে যদি জয়েনে চলে যান, এখানে হচ্ছে মার্কেট প্লেস। মার্কেট প্লেস হচ্ছে দেখেন এখানে আমি আগেই আপনাদেরকে বলছিলাম যে এক হাজার করে প্রতি মাসে রাখবেন। এখানে হচ্ছে বারো মাসের একটা প্যাকেজ, দেখেন বারো হাজার রিয়াল। তো আপনি যদি এখন থেকে শুরু করেন, আমি যদি এখন থেকে শুরু করি তাহলে নয় নম্বর সিরিয়ালে হচ্ছে আমি এই বারো হাজার রিয়াল পাবো। মানে নয় মাসে আমাকে নয় হাজার রিয়াল দিতে হবে। দশ মাসের মাথায় আমি এখান থেকে এই বারো হাজার রিয়াল পেয়ে যাব। পরবর্তী দুই মাস আরও এক হাজার করে আমাকে দিয়ে যেতে হবে। তো তার আগে যারা আমার আগে থেকে করে রেখেছে তারা কিন্তু এখান থেকে এই বারো হাজার রিয়াল পেয়ে যাবে। তো এইভাবেই আপনারা এখান থেকে চেক করতে পারবেন যে আসলে আপনি কত রিয়াল পর্যন্ত পাবেন। এবং এখানে দেওয়া আছে পাঁচশো, ছয়শো, তিনশো, এক হাজার, দুই হাজার। আপনি কত টাকা এখান থেকে আপনি জমা রাখতে পারবেন বা কত টাকা নিতে পারবেন সম্পূর্ণ আপনি এখান থেকে এক এক করে চেক করতে পারবেন। মানে এটা হচ্ছে সেম আমি যেটা আগে বলেছিলাম আপনাকে যে আপনারা নিজেরা টাকারই নিজেরা নেবেন, মানে দশজন মিলে একটা গ্রুপ করে এখানে এক হাজার করে দশ হাজার টাকা রাখলেন, এখন দশজনে একজন একজন করে প্রতি মাসে পেয়ে যাবেন এবং দশ হাজার রিয়াল আপনাকে প্রত্যেকেরই এক হাজার করে প্রতি মাসে দিয়ে যেতে হবে। তো এটা হচ্ছে কি আসলে যদি আমরা এখন পার্সোনালি এটা করি বাহিরে, যেমন আমরা দশজন মিলে যদি একটা করি, তো দেখা গেছে অনেকে টাকাটা পাওয়ার পরে তখন আর ঠিকমতো কিস্তি দেয় না বা ঠিকমতো টাকা দিতে চায় না, তার পিছিয়ে ঘুরতে হয়। তখন যারা পায় নাই তারা পড়ে যায় বিপদে। তো এটা আসলে সমস্যা। এই জন্য সৌদি গভর্নমেন্টের তরফ থেকে যেটা করা হয়েছে, এখানে আসলে আপনি কে দিল না দিল ওইটা আপনার দেখার বিষয় না। আপনি প্রতি মাসে আপনার টাকাটা দিয়ে যাবেন, আপনার সময় মতো আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এখানে আপনাকে কাউকে খুঁজতে হবে না, কাউকে বলতে হবে না, কাউকে জিজ্ঞেস করতে হবে না, মানে আপনার টাকা আপনি পেয়ে যাবেন। এটা অটোমেটিক সৌদি গভর্নমেন্টের দায়িত্বে, এটা আপনার কোনো কারো কিছু বলতে হবে না। এটা হচ্ছে সুবিধা। এছাড়া বাকি সিস্টেম আপনি নর্মালি আমরা দশজন মিলে যে একটা অ্যাকাউন্ট করে, মানে দশজন মিলে করে এখান থেকে যেভাবে নিতে পারি সে একইভাবে নিতে পারবেন। এছাড়া কিন্তু এখান থেকে ডাইরেক্টলি আপনাকে কোনো লোন দিবে এটা আসলে ভুল, কারণ আপনি ইউটিউবে যদি সার্চ করেন হাজার হাজার মানে অনেক ভিডিও আমি দেখেছি ইতিমধ্যে, সবাই খালি বলতেছে যে আপনারা লোন নিতে পারবেন বিনা সুদে। আসলে এটা লোন না, এটা হচ্ছে আপনার টাকাটাই আপনি পাবেন। আমি যদি এখন দুই হাজার রিয়াল মাসে রাখতে পারি, তাহলে দুই হাজার রিয়ালে চব্বিশ, বারো মাসে চব্বিশ হাজার রিয়াল, এই চব্বিশ হাজার রিয়ালের একটা অ্যামাউন্ট আমি এখান থেকে একসাথে পাবো এবং দুই হাজার করে প্রতি মাসে আমাকে দিয়ে যেতে হবে। আমি ত্রিশ হাজার রিয়াল নিলে সেখানে আপনাকে প্রতি মাসে আড়াই হাজার রিয়াল করে প্রতি মাসে দিয়ে যেতে হবে। দশ মাসের জন্য হলে তিরিশ তিন হাজার রিয়াল করে দিয়ে যেতে হবে। এটা আপনার মানে দশজন মিলে তারপর নিতে হবে। একা একা যদি আপনি বলেন যে আমি ত্রিশ হাজার রিয়াল লোন নিয়ে দেবো আর আমি এটা মাসে মাসে কিস্তি দিব, নন ইম্পসিবল। তো এটা আসলে হবে না। এটা আসলে ভুল তথ্য দিয়ে অনেকে ভিডিও করতেছে। যারা ভিডিও করতেছে আপনি যদি তাদেরকে বলেন যে বা আমাকে একটা প্রসেস করে দেন, আমি ত্রিশ হাজার নিতে চাই, আসলে কিন্তু পারবে না। এটা একটা ভুল তথ্য। আমি যেটা আপনাকে বললাম এটা হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং একদম কোনো ধরনের ভুল তথ্য না। এর মধ্যে আমি সঠিকভাবে সব কিছু যাচাই বাছাই করে চ্যাট জিপিটি বা তাদের সাথে অনেক কিছু যাচাই বাছাই করে তারপর আমি ভিডিওটা তৈরি করতেছি, কারণ আমি দেখতেছি অনেকগুলো ভুল তথ্য দেওয়া আছে। তো এই জন্য তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।